নমস্কার বন্ধুরা, local khabar YouTube channel এ সবাইকে স্বাগত জানাই। আজ তিরিশে মে দু হাজার পঁচিশ সাল। আজকে দেখে নেবো যে সেই সিস্টেমটা কত দূরে আছে। ইতিমধ্যেই আগামীকাল পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে গেছে। আরব সাগরে যেই সিস্টেমটা তৈরি হয়েছিল সেই সিস্টেমটা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা হয়ে আস্তে আস্তে বাংলার দিকে চলে গেছে। বাংলাদেশে তার কারণে আজকে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এখন তেমন কোনো ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। বর্ষার যেরকম বৃষ্টি হয় ওরকমই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু আজকে আর আগামীকালই একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের জেলায় আজকে এবং আগামীকাল কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবকিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও নদিয়া এই সমস্ত জেলায় আজকে একটু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া ও বর সম্ভাবনা রয়েছে আজকে সকাল দিয়ে। এই সমস্ত জেলায় আবার আগামীকাল আবহাওয়া একটু স্বাভাবিক হয়ে যাবে, হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর এই সমস্ত জেলায় আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আগামীকালও হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, শুধু দুই এক জায়গায় একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো আজকে উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার ও কুচবিহারের দিকে একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আগামীকালও হালকা থেকে হালকা মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর ও মালদাহ জেলায় এই সমস্ত জেলায়ও আজকে হালকা হাত থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আগামীকালও হালকা হালকা ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলায় জেলায়ও আজকে আবহাওয়া স্বাভাবিকই থাকবে, শুধু দুই এক জায়গায় একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকে পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.